যার জন্য দেবীপুরে আসা। এই দেখো রেডি সেডি হয়ে গেছি। আর এই যে আমার ভাইজিও, এটা দাদার মেয়ে, রেডি হয়েছে, সবাই একটা ছবি তুলে নিয়েছি। আর সব কিছু নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। আর এই যে বেরিয়ে পড়েছি দেখো, মাথায় সব বাতাসা, কুড়ি কেজি বাতাসা ছিল, কুড়ি কেজি আর তেইশ কেজি বাতাসা মোট টোটাল। এই বাতাসা নিয়ে আমরা রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়বো। বেরিয়ে এসে প্রথমে আমরা এখানে সোজা চলে এলাম মন্দিরে। মন্দিরে এসে প্রথমেই তুলসী মঞ্চ দর্শন করলাম, ওখানে প্রণাম জানালাম। হ্যাঁ, ভগবানকে ভগবানকে প্রণাম জানিয়ে এখানে দেখতে পাচ্ছ সব এক এক করে এসে আমরা এখানেই প্রণাম জানিয়েছি। আর প্রণাম জানানোর পরে ধীরে ধীরে চলে যাব আমরা হলো আমাদের মহাপ্রভু শ্রীকৃষ্ণ আর রাধা মাধব, রাধা দুজনকে শতকোটি প্রণাম আমার। এই যে আমরা সবাই এক এক করে প্রণাম জানিয়ে নিয়েছি মন্দিরে এসে। রাধা মাধবের মুখখানি দেখো কি সুন্দর, অপূর্ব। আর ভগবানের কাছে আসলে মনো সবই শান্তি থাকে, মনও শান্তি থাকে, প্রাণ শান্তি থাকে। তারপরে আমাদের এখানে যে রীতিটা আছে, রীতিনীতিটা, সেটা হলো মাথায় কলসি নিয়ে এটাকে আহ্বান জানানো। প্রত্যেকে মাথায় কলসি, যার যার মনস্কামনা পূর্ণ হয়েছে সবাই এই মাথায় কলসি নিয়ে সাতবার করে ঘুরবে, পুরো এই মণ্ডপটাকে পুরো মন্দির নিয়ে সহকারে ঘুরবে। ঘুরে এই ভগবানের চরণে ঘুরে পুরো এই যে মাথায় যে কলসিটা দেখতে পাচ্ছ, কলসিটা হলো জল ভর্তি, কেউর মাথায় বাতাসা, যে যেমনভাবে প্রে করে। আর কেউ এই যে চাল, কেউ জল, কেউ মিষ্টি, কেউ মানে যার যেটা বেশি, বেশিরভাগই সবাই কলসি করে নেয়। আর এই জলটা তার পরের দিনে ভোগের কাজে লাগানো হয়। আর এই জলটা আজকে পুরো মাথায় করে নিয়ে ঘুরছে, কেউ বাতাসা ছড়াবে, মানে ফল, যার যতটা সামর্থ্য, যে যেভাবেই যেরকমভাবে ভগবানের কাছে কামনা করে সেইভাবেই তাকে। আর এই দেখো আমাদের এর এই যে আমার দিদিভাই, এটাও আমার দিদিভাই। আর এই যে পুচকু সোনার মানসিক এখানে কুড়ি কেজি।
এবার চলে এলাম, এই যে দেখো যত ওই যে কলসি মাথায় করে নিয়েছিল আর জল ভর্তি, এটা এখানে রাখার একটা জায়গা করা হয়, সেই জায়গায় সব কলসিগুলো সাজিয়ে রাখা হয়। আর এই কলসি জল থেকে জল দিয়ে সব ভোগের প্রসাদ তৈরি হয়। মানে অনেক কলসি মানে একসাথে এরকম করে আসে, তো প্রত্যেক বছর জল ভোগের জলটা এটা দিয়েই কমপ্লিট হয়ে যায়। আর দেখতেই পাচ্ছ এবার আমাদের ভাইজি এই যে দাঁড়িয়ে পড়েছে, এবার আমিও চলে আসবো। আর এই যে চলে এসেছি দুজনও, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 বলে। আর এখানে এবার চলে যাচ্ছি ভোগের যে আয়োজন হচ্ছে সেখানে, ভোগের এখানে চলে এসেছি। ভোগের ওখানে সব কাটাকুটি হচ্ছে, বাছাবাছি হচ্ছে, যেহেতু মানে পরের দিন ভোগ সকালবেলা, ভোগের আগে যেটা হয় সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এবার দেখো ভোগের আগে এই ভোগের এখানে তো চলে এসেছি। আর ভোগের এর এখানে যাবতীয় এদেরকে সবাই দেখলাম, এই যে বড় উনুন করা হয়েছে এখানে, প্রায় দু হাজার লোকের মতন এখানে ভোগ খাওয়ানো হয়। ভোগের আয়োজন সেইভাবেই তৈরি করা হয়, সবার ভোগ খেতে আসে, সবার নিমন্ত্রণ থাকে এখানে যে ভোগের। আর গোবিন্দর ভোগ পাবে না কেউ, সেটা কি হতে পারে? এই যে এই বড় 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 উনুন করা হয় মাটির দিয়ে। এবার চলে যাচ্ছি ভোর সকালবেলা। সকালবেলা যে আমাদের যে নাম কীর্তনটা বেরোয়, নগর কীর্তন, নগরে নগরে কীর্তন করে আসে। হ্যাঁ, আসার পরে এই সবাই আমরা আবির খেলি, খুব আনন্দ করে আবির খেলি, নাচ গান করি, খুব সুন্দরভাবে এটাকে আয়োজন হয়। তারপরে দধির হাঁড়ি ভাঙা হয়। দধির হাঁড়ি ভাঙার পরে এবার এই যে দধির হাঁড়ি ভাঙার পরে সব জল ওখানে ঢেলে দেওয়া হয়, চন্দন মাটি দিয়ে সবাই ওখানে মানে নাচ গান করে আর মাটিতে মাটি মাখে, মানে মাটি দিয়ে কাদা মাটি খেলা হয়, সেটাকে বলা হয় কাদা মাটি। সবাই আনন্দ করছে, তোমাদের সানবিও খুব আনন্দ করছে এখানে এসে। দেখো মানে ও ঠিক আমি যে ভাবতে পারিনি ও এই কাদার মধ্যে যে এত সুন্দর ব্যালেন্স রেখে হাঁটবে। যাই হোক, ও ওর মাটিতেও টানে, আমার মা আমার যেমন আমার মাটিতে টানে, ওকেও ওর মাটিতে টানে। আর আনন্দ করছি। এবার আনন্দ করে স্নান দান করে ভোগ খেতে। এই যে দেখো আমরা সব কাদামাটি খেলে সবাই একটা করে সেলফি নিয়ে নিয়েছি। আর সত্যি কথা বলতে এটা আমার ছোটো ভাই, ছোটো ভাইকে দেখে আগেও দেখেছো কোনো ভিডিওতে। আর এটা আমার দি, এটা দিদি, মিডিলে দিদি, আর এই সাইডে দিদির মানে ছেলের শাশুড়ি। আর এই যে পুরো আমরা সবাই দাঁড়িয়ে পড়েছি কাদামাটি খেলে রং। এবার আমরা ভোগ খেতে যাবো, স্নান টান করে নিয়েছি। আর এই যে তিনজনে ভোগ খেতে বেরিয়ে পড়েছি। এই যে তোমাদের সানভি, আর এটা আমার দিদির ছেলের বউ। এটা ভোগ খেতে বসে পড়েছি আমরা। আর ভোগ খেতে এসে এই যে আমাদের একটা সেলফি নিয়ে নিলাম, সেলফি তিন চারজনে মিলে। মহাপ্রভুর প্রসাদ নিতে বসে পড়েছি, বুঝতেই পারছো দেখো বন্ধুরা। আর এই মহাপ্রভুর প্রসাদ সবাই দূর দূরান্ত থেকে এসে গেছে প্রসাদ নেওয়ার জন্য। আর এই দেখো সবাই সারি সারি হয়ে লাইন দিয়ে বসে পড়েছে মহাপ্রভু প্রসাদ, মহাপ্রভুকে দর্শন করে তার প্রসাদ গ্রহণ করছে। আর এটা খুব বড় একটা আনন্দ, এই প্রসাদ পাওয়াটা বড় আনন্দের ব্যাপার, আর বড় ভাগ্য থাকা দরকার। আর এই প্রসাদ পেয়ে আমরা সবাই প্রসাদ গ্রহণ করেছি, আর তোমাদেরকেও দেখাতে পারছি, আর উপভোগও নিজেও করতে পারছি যে কত বড় আনন্দ। বন্ধুরা, যদি আমাদের এই গ্রামের পুজোটা তোমাদের ভালো লাগে, একটা সাবস্ক্রাইবার, একটা লাইক আর অনেক অনেক ভালোবাসা দিও, আর শেয়ার করো। আশা করি সবারই ভালো লাগবে। এখানে কেউ যদি আসতে চাও চলে এসো। আর আজ এখানেই শেষ করলাম, চলো টাটা, বাই বাই।